আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দুই বেডরুমের একটি ফ্ল্যাট নিয়ে এসেছি। প্রথমেই আপনারা দেখছেন একটি কমন বেড। এই ফ্ল্যাটে আপনার দুইটি বেডরুম রয়েছে এবং ব্যালকনি রয়েছে দুইটি। আপনার দুইটি বেডরুমের সাথে দুইটি ব্যালকনি। এটা হচ্ছে একটি ব্যালকনি। এখানে এই ফ্ল্যাটটি একদম পিছন দিকে। আপনার এই বিল্ডিংটি হচ্ছে জি প্লাস নাইন আর এই ফ্ল্যাটটি হচ্ছে লিফটের ছয়, মানে সাততলায়। তো এখানে আপনি আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন। যে ছোট ফ্ল্যাট হিসেবে বেডরুমগুলো কিন্তু যথেষ্ট বড় রয়েছে। একটি ফ্যামিলির জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে এখানে। এখানে ওই দিক থেকে রয়েছে একটি কমন বাথ, অ্যাটাচ বাথ, আর এদিকে রয়েছে একটি কমন বাথ। তো ফ্ল্যাটে আপনার বেডরুম হচ্ছে দুইটি, বাথরুম দুইটি এবং ব্যালকনি দুইটি, আর সাথে একটি কিচেন এবং একটি ছোট DREWING এবং ডাইনিং একই সাথে। যেহেতু ছোট ফ্ল্যাট তো একই সাথে DREWING ডাইনিং। তো এই ফ্ল্যাটটি মাত্র পঁয়ত্রিশ লাখ টাকায় বিক্রি করা হবে। আপনারা যারা এই ফ্ল্যাটটি কিনতে আগ্রহী তারা সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি একদম কম দামের ভিতরে আপনি ভালো মানের একটি ফ্ল্যাট কিনতে পারবেন।